না জানি আল্লামা আহমদ শফির হাত ধরে কত চোর ডাকাত ভালো হয়েছে, আর কত তো আমাদের চোখের সামনে আছে, শেখ হবিগঞ্জের হাত ধরে কত বদমাশ তওবা করে ভালো হয়েছে। আওয়াজ ধরে বলেন, ঠিক না বেঠিক? কাজে এই দেশের চোর ডাকাত বদমাশদেরকে রুহানি চিকিৎসা দিয়া ভালো করার চ্যালেঞ্জ উলামায়ে কেরাম নিতে পারেন, কারণ উলামায়ে কেরাম হলেন রুহানি ডাক্তার। এই চ্যালেঞ্জ কোনো ডাক্তার নিতে পারবে না, ইঞ্জিনিয়ার নিতে পারবে না, কোনো দরবেশও নিতে পারতো না। দরবেশে কেমনে নিব? 57,000 কোটি তো একলাই খাইলিছে। কথা কয় না, একলাই 57,000 কোটি টাকা। তাহলে উলামায়ে কেরামের কাছে আসলে চোর ডাকাত ভালো হয় কেন? কারণ উলামায়ে কেরাম হলেন রুহানি ডাক্তার। আওয়াজ দিয়া জবাব দিতে হবে, বলেন উলামায়ে কেরাম কি ডাক্তার? আচ্ছা, আমরার সমাজে এমবিবিএস, এফআরসিএস ইতা ডাক্তার যদি না থাকে, তা আমরার শরীরের স্বাস্থ্য ঠিক থাকবো নি? কারণ এরা চিকিৎসা দেয়। আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্যে, আমাদের শরীরের স্বাস্থ্য সুরক্ষার জন্যে যেরকম ভাবে দুনিয়ার জিসমানি ডাক্তার দরকার, আমাদের প্রজন্ম, আমাদের আওলাদ, আমাদের সন্তান, আমাদের রাষ্ট্রের নাগরিকদের হেফাজত করার জন্যে, চরিত্র ঠিক রাখার জন্যে রুহানি ডাক্তারও দরকার আছে নি? এখন রুহানি ডাক্তার মিরপুর বাজারও ডেইলি সপ্তাহে একদিন পাইকারি কিনতে পাওয়া যায়, প্রতি বুধবারে গরু বাজার গেলে রুহানি ডাক্তার পাওয়া যাবে। সবজি বাজার, বাউয়াল, শ্রীমঙ্গল, পুরান বাজার, নতুন বাজার, ফইল মাছের মেলা চলতেছে, এখানে গেলে রুহানি ডাক্তার পাওয়া যাবে। কথা কইন না? তো রুহানি ডাক্তার কোনানো জন্মে? সব মাদ্রাসার কথা খোয়া দরকার নাই, কোন হুসাইনিয়া মাদ্রাসা। বলেন, রুহানি ডাক্তার তৈরি হয় কোথায়? কাজে আপনারা তো খালি একটা চিনছেন মাদ্রাসা, মাদ্রাসা, এটা তো আমরা আরবিতে বলি মাদ্রাসা। এই মাদ্রাসা যদি আমরা নামে বলি মাদ্রাসা, এই প্রতিষ্ঠানগুলো নিছক কোনো শিক্ষা প্রতিষ্ঠান না, এগুলো এক একটা রুহানি মেডিকেল কলেজ। হুসাইনিয়া মাদ্রাসা রুহানি মেডিকেল কলেজ, দেওবন্দ মাদ্রাসা রুহানি মেডিকেল কলেজ, জামে উমেদনগর মাদ্রাসা রুহানি মেডিকেল কলেজ, কাসিমুল উলুম মাদ্রাসা রুহানি মেডিকেল কলেজ, ও আমার ভাইরা, শেখবাড়ি মাদ্রাসা রুহানি মেডিকেল কলেজ, বরুণা মাদ্রাসা রুহানি মেডিকেল কলেজ, হাটহাজারী মাদ্রাসা রুহানি মেডিকেল কলেজ, পটিয়া মাদ্রাসা রুহানি মেডিকেল কলেজ। যতদিন পর্যন্ত এই সমস্ত রুহানি মেডিকেল কলেজ থাকবে, আমাদের সমাজে রুহানি ডাক্তার তৈরি হবে। যদি আমাদের সমাজে রুহানি ডাক্তার তৈরি হয়, আমাদের সন্তানদের চরিত্রের হেফাজত হবে। মাতে না রে মানষি রে, জোরে বলেন ঠিক না বেঠিক? এখন এই রুহানি মেডিকেল কলেজ ফালবো কেডায়? সরকারে। সরকারে কইত্থেকে ফালতো? সরকারে তো খেলোয়াড় বানায়, ক্রিকেট খেলোয়াড়, মহিলা খেলোয়াড় বানাইয়া জার্সি ফিন্দাইয়া কয় বাংলা টাইগার যাইতাছে, এ ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে খেলবো, এরা বাংলা ওয়াশ দিয়ে আইবো, একবারে পত্রিকা গরম। এরপরে দেখা যায় এক সপ্তাহ পরে আমাদের বাংলাদেশের টাইগাররা আর টাইগার হইয়া না, বিলাই হইয়া এয়ারপোর্টো নামছে। কয়, "কিতারে বাংলা ওয়াশ দিছে?" কয়, "বাংলা ওয়াশ দিব কইত্থেকে? এটা তো আফ্রিকান ওয়াশ খাইয়াইছে।"
কথা কয় না। কোটি কোটি টাকা সরকার খরচ করে খেলোয়াড়দের পিছনে, এরা দেশের সুনাম অর্জন করতে পারে না, দেশের বদনাম লাগায়। কিন্তু আলহামদুলিল্লাহ, আপনাদের এই সমস্ত হুসাইনিয়া মাদ্রাসার রুহানি মেডিকেল কলেজের বাচ্চা বাচ্চা পোলাপান, বাচ্চা বাচ্চা পোলাপান, বাচ্চা বাচ্চা পোলাপান, 10 বছর, 8 বছর, 11 বছরের বাচ্চারা বিদেশে কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, নাম্বার 1 প্রাইজ নিয়ে বাংলাদেশের সুনাম উপরে উঠায়। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু এরপরেও সরকারে ইটার সম্বর্ধনা দিতে জানে না। দিব মমতাজ বেগমরে। ওরে বা, মমতাজ বেগম কম আল্লাহর ওলি না তা, সিয়া সিত্তা পড়িলিছে বিট্টে। সংসদে খালি কয়, "আমরাও ছিয়া সিত্তা পড়ছি।" আর শয়তানে আইসা করে, আমি ইবলিসে অত বড় মিছা কথা কইতারলাম না, তুই যেটা কইছস। সিয়া সিত্তা পড়িলিছে। এটা আল্লাহর এক কুদরত। এই রুহানি মেডিসিন আর রুহানি ডাক্তার হেফাজতের দায়িত্ব আল্লাহ কোনো সরকারের হাতে দেন নাই। যদি সরকারের হাতে দিতেন, তাহলে হুসাইনিয়া মাদ্রাসার হুসাইনিয়া মাদ্রাসা থাকতো না। আল্লাহ যদি মাদ্রাসা লালন পালনের দায়িত্ব কোনো সরকারের হাতে দিতেন, তাহলে কোনো ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান তার নমুনা ধরে রাখতে পারতো না। এই জন্য আমাদের দারুল উলুম দেওবন্দের আকাবিরিন তারা আটটা মূলনীতি বানাইছেন দেওবন্দ প্রতিষ্ঠার সময়। তার অন্যতম একটা মূলনীতি হলো, কোনো সরকারি সহযোগিতা আমরা নেব না, আমরা মাদ্রাসা চালাবো রিক্সাওয়ালার পয়সা দিয়া, কৃষকের পয়সা দিয়া, দিনমজুরের পয়সা দিয়া, 1 টাকা 5 টাকা যা দিবে, এটা দিয়ে আমরা মাদ্রাসা পরিচালনা করব। কারণ একজন রিক্সাওয়ালা যখন 10টা টাকা মাদ্রাসায় দেয়, একমাত্র আল্লাহর জন্যই দেয়, ফুটাঙ্গিরি দেখাইবার লাগে না। কথা কয় না? আমরার দেশে কিছু বড় লোক আছে, আরে বাপরে, জায়নামাজ যে তান বিছাইন মসজিদে ইমামের পিছনে, আর কেউরে বইবার লাগি দেয় না। কয়, "আপনি হরুন নে তো।" "এই, তুই কেডা রে? জানোস আমি বছরে 50 টাকা দিই মসজিদে।" ওরে বাবা রে বাবা। কাজেই এই প্রতিষ্ঠানগুলো কাদের সহযোগিতা চলবে? এটা আমাদের দেওবন্দের কওমি মাদ্রাসার ধারা, উসুল, মূলনীতি। আমরা কোনো সরকারের সহযোগিতা নেব না। এই জন্যই ইসলামের নমুনা, ইসলামের বাস্তব নমুনা হেফাজত করে যাচ্ছে একমাত্র দেওবন্দি সিলসিলার কওমির উলামায়ে কেরাম। জোরে বলেন ঠিক না বেঠিক? এই একমাত্র শব্দ কইলে অনেকের গায়ে জ্বলে, ভাই গায়ে জ্বলা দরকার নাই, আপনারা বাস্তব প্রমাণ খুঁজে দেখেন। কাজে এই রুহানি মেডিকেল কলেজ, আলহামদুলিল্লাহ, আপনাদের মুহতামিম সাহেব বয়সে আমার ছোট, বয়স হিসাবে স্নেহ করি, কিন্তু আলেম মাশাআল্লাহ অনেক বড়, এই হিসাবে আমি শ্রদ্ধা করি। মাহমুদুর রহমান সালিম সাহেব, আলহামদুলিল্লাহ, উনি অনেক রিপোর্ট আপনাদেরকে শুনিয়েছেন, অনেক পরিকল্পনা সামনে মাদ্রাসার আছে। ভাই, করবেন তো আল্লাহ, কিন্তু আল্লাহ তো ওসিলা ছাড়া দুনিয়ায় কিছুই করেন না। সন্তান তো দেন আল্লাহ, কিন্তু পিতামাতার ওসিলা ছাড়া হয় না। রিজিক দেন আল্লাহ, চাকরি কৃষিকাজের ওসিলা ছাড়া হয় না। এই প্রতিষ্ঠান তো আল্লাহই হেফাজত করবেন, কিন্তু আমাদের দায়িত্ব হইল এই কর্মসূচিতে অংশগ্রহণ করা। যদি আমরা ব্যর্থ হই, আমাদেরকে আল্লাহ উঠাইয়া আরেকটা জাতি পাঠাইয়া এদের মাধ্যমে আল্লাহ মাদ্রাসার হেফাজত করবেন। কাজে আমি আপনাদের কাছে আবদার রাখতেছি, এই মাদ্রাসার হেফাজতের জন্যে, লেখাপড়ার উন্নয়নের জন্যে, আরও যাবতীয় সহযোগিতার জন্যে আপনাদের কাছে আল্লাহর পক্ষ থেকে, নবীর পক্ষ থেকে আমি আপনাদের সামনে হাত পেতে বলছি, এই মাদ্রাসার কিছু সহযোগিতা আপনারা প্রথম দিকে কোন ভাই আছেন, আমি ফিগার